So far as the ultimate goal is concerned, I think none of us need have any apprehension. None of us need have any doubt. But my fear, which I must express clearly, is this. Our difficulty, as I said, is not about the ultimate future. Our difficulty is how to make the heterogeneous mass that we have today take a decision in common and march in a cooperative way on that road which is bound to lead us to unity.
Doctor Bhimrao Ramji Ambedkar.
I propose to make this appeal. Let us leave aside slogans. Let us leave aside words which frighten people. Let us even make concession to the prejudices of our opponents. Bring them in so that they may willingly join with us on marching upon that road, which, as I said, if we walk long enough, must necessarily lead us to unity.
ভারতবর্ষের স্বাধীনতা এবং তার উত্তরকালে দলিত অন্ত্যজ মানুষদের এবং নারীর অধিকার রক্ষায় নিবেদিত প্রাণ এই মানুষটি আপামর ভারতবাসীর কাছে বাবা সাহেব নামেই পরিচিত। আইনজ্ঞ, অর্থনীতিবিদ, রাজনৈতিক ব্যক্তিত্বের পাশাপাশি ডক্টর আম্বেদকর যেভাবে দলিত ও অন্ত্যজ শ্রেণীর মানুষদের সামাজিক অধিকার রক্ষার লড়াইয়ে নিজেকে যুক্ত করেছেন, তাতে সমাজ সংস্কারক হিসাবে ভবিষ্যৎ প্রজন্ম তাঁকে শ্রদ্ধার সঙ্গে চৈতন্য, রামানুজ, কবীর, সন্ত রুইদাস প্রমুখের সঙ্গে একাসনে বসিয়েছে। সেন্ট্রাল প্রভিন্সেস, যা বর্তমানে মধ্যপ্রদেশ, তার মাহাউ মিলিটারি ক্যান্টনমেন্টে আম্বেদকরের জন্ম। বাবা ছিলেন ব্রিটিশ ইন্ডিয়ান আর্মির একজন সুবেদার। উনিশশো সাত সালে ম্যাট্রিকুলেশন পাশ করে ভর্তি হন বম্বে ইউনিভার্সিটির এলফিনস্টোন কলেজে। মহারাষ্ট্রের অন্ত্যজ মাহার সম্প্রদায়ের কোন মানুষ এই প্রথম শিক্ষার এই অঙ্গনে প্রবেশ করে। মাত্র বাইশ বছর বয়সে তিনি বরোদার রাজা সয়াজিরাও গায়কোয়াড় স্কলারশিপ পেয়ে আমেরিকার কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে পড়তে যান। আইন, অর্থনীতি এবং রাজনীতি বিজ্ঞানে তিনি কলম্বিয়া বিশ্ববিদ্যালয় ছাড়াও গবেষণা করেন লন্ডন স্কুল অব ইকোনমিক্সে। মনুকৃত হিন্দু সমাজের চতুর্বর্ণে শূদ্র মানুষদের অবস্থানের তীব্র বিরোধী ছিলেন আম্বেদকর। বাল্যাবস্থায় তিনি প্রত্যক্ষ করেছেন সমাজে স্পৃশ্য আর অস্পৃশ্যতার ভেদাভেদ।
মহারাষ্ট্রের খরা কবলিত রত্নগিরি জেলায় কূপের জল নেওয়া নিয়ে উচ্চবর্ণের মানুষেরা যেভাবে নিম্নবর্গীয়দের অধিকারকে অগ্রাহ্য করেছে তার মর্মস্পর্শী বিবরণ আমরা পেয়েছি তাঁর নো পিয়ন নো ওয়াটার শীর্ষক লেখায়। পরবর্তী জীবনে কখনো একজন প্রাইভেট টিউটার, একজন হিসাবরক্ষক বা অন্য নানান পেশায় তিনি কাজ খুইয়েছেন কেবলমাত্র অস্পৃশ্য হওয়ার দরুনই। উনিশশো আঠেরোয় মুম্বাইয়ের Sydenham College of Commerce and ইকোনমিক্সের পলিটিক্যাল ইকোনমিক্সের অধ্যাপক হিসাবে যোগদান করে তিনি ছাত্রদের কাছে প্রবল জনপ্রিয় হয়েছিলেন। তৎসত্ত্বেও সহকর্মীরা তাঁর সঙ্গে একাসনে বসতে বা জল খেতে অস্বীকার করেছেন। অস্পৃশ্য দলিত মানুষের অধিকার রক্ষায় আম্বেদকরের আপোষহীন সংগ্রাম চিরস্মরণীয়। স্বাধীন ভারতের প্রথম আইনমন্ত্রী এবং সংবিধান প্রণেতা হিসাবে দলিত মানুষের অধিকারকে নিশ্চিত করবার জন্য তিনি যেসব আইনি রক্ষা কবচের সংস্থান রেখেছিলেন, আজকের আধুনিক ভারত তার সুফল অনুভব করছে। মহামানবের মৃত্যু নেই। উনিশশো ছাপ্পান্নর আজকের দিনেই তার মহানির্বাণ। তবু আম্বেদকর আজও রয়ে গেছেন নিপীড়িত, অবহেলিত, শোষিত মানুষের হৃদয়ে, মনের কোনায়। তিনি বেঁচে থাকবেন চিরদিন, চিরকাল।
I say leave aside all these considerations and make some attempt whereby those who are not prepared to come will come. Let us make it possible for them to come. That is my appeal.
তিনি রূপলী জগতের নায়ক নন, নেতিবাচক ভূমিকায় বরং তাকে দেখা গেছে অনেক সময়। কিন্তু বাংলা ছবির খলনায়কদের নাম বলতে গেলে একেবারে প্রথমেই তাঁর কথা হয়তো মনে আসবে না। তবে একাধিক ছবির বিশেষ বিশেষ দৃশ্যে তাঁর অসাধারণ অভিনয় বারবার মুগ্ধ করেছে দর্শকদের। সত্যজিৎ রায়ের জয় বাবা ফেলুনাথে মছলি বাবার মুখে সংলাপ সামান্যই, পর্দায় মছলি বাবা রয়েছেন বেশ খানিকটা সময় ধরেই। সেটুকুতেই একই সঙ্গে ভণ্ডামি এবং রহস্যের ঘেরাটোপে নিজেকে মুড়ে ফেলার কাজটি অত দক্ষভাবে সম্পন্ন করা অভিনেতা হিসেবে মনু মুখোপাধ্যায়ের দক্ষতার প্রমাণ দেয়।
आस वही गुरु चरण की, आस वही गुरु चरण की, लाग लगा गुरु चरण मोहे लाग लगा गुरु चरण गुरु चरण चरण।
एक ही ब्रह्मा, एक ही सूर्य, एक ही चंद्रमा।
গায়ে কাটা দিচ্ছে মশাই। গ্রেট সুইমার কিনা জানি না, তবে গ্রেট পার্সোনালিটি।
दो हाथ, दो पैर, दो आंखें, दो ही कान, तीन कुल, तीन काल, चार युग, चार ही वेद, पंच तत्व, पंचनग, पांच इंद्रिया तथा पांच ही पांडव। एक, दो, तीन, चार, पांच।
Very fishy.
আগে
বাবাজির হাতে বেমানান উল্কি।
বাবা, আপনার তো প্রখর দৃষ্টি মশাই। আমি তো এর আগে তিন দিন এসেছি, কই চোখে তো পড়েনি।
তো সে দেখ।
छह ऋतु, छह ऋतु,
এরোপ্লেন ফেলুদা, আমাদের পাড়ায় কেষ্টদার হাতে এরকম উল্কি দেখেছি।
কই দেখি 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 দেখি।
आठ
And Keshtoda is no Babaji.
जिया, नव तथा नवग्रह,
এক মিনিট, এক মিনিট। মিস্টার ঘোষাল।
दशाश्वमेध तथा दस ही अवतार, कूर्म, वराह, नरसिंह, वामन और परशुराम, रामचंद्र, बलराम, भगवान बुद्ध, कल्कि और मत्स्य।
মনু মুখোপাধ্যায়ের জন্ম উনিশশো তিরিশের পয়লা মার্চ কলকাতায়। অভিনয় হাতেখড়ি ছেলেবেলাতেই। উনিশশো সাতান্নয় প্রম্পটার হিসেবে যোগ দেন সে সময় শ্রীরঙ্গমে, পরে যা পরিচিত হয় বিশ্বরূপা থিয়েটার নামে। ষাটের দশকের শেষ থেকে কলকাতার নামজাদা একাধিক মঞ্চে নানা ভূমিকায় নিয়মিত অভিনয় করতে থাকেন তিনি। তাঁর অভিনীত প্রথম মুক্তি পাওয়া চলচ্চিত্র হল মৃণাল সেন নির্দেশিত নীল আকাশের নিচে। মৃণাল সেনেরই মৃগয়া, সত্যজিৎ রায়ের অশনি সংকেত, গণশত্রুতে অভিনয়ের পাশাপাশি একাধিক জনপ্রিয় ছবিতে তাঁর অভিনয় চলচ্চিত্রপ্রেমীদের স্মৃতিতে উজ্জ্বল থেকে যাবে।
মাই গড, যা ভেবেছিলাম তাই, কিন্তু গেল কোথায়? তোমার বই নেই, সব সব ফাঁকা হয়।
আমার বাবার কি প্যার গোল বাজি বন্ধ থাকবে, কত কান্না ভক্তের মুক্ত।
এই যে আপনারা এবার চুপচাপ দাঁড়িয়ে কেন? কোথায় গেল কটা লোক? কোথায় গেল বলতে পারছেন না? কোথায় গেল?
কাল রাইতে যেন এখন ট্যাক্সির শব্দ শুনছিলাম।
কখন?
এই ভোর রাইতে সম্ভব করি। এই ছোট নাতিটার প্রস্রাব পাইছিল।
তারপর তারপর কি হলো?
আজ্ঞা
তারপর কি হলো বলুন না।
আজ্ঞা প্রস্রাব হইল।
হালফিলে মুক্তি পাওয়া বেশ কয়েকটি ছবিতেও অভিনয় করেছেন তিনি। একাধিক টেলিসিরিয়াল এবং ওয়েব সিরিজেও দেখা গেছে তাঁকে।
আসলে হরিচরণ বাবু আপনার কাছে পাঠিয়েছেন আমাদের। হরিচরণ বাবু জ্যোতিষী, শোভাবাজারের ওই ফুটপাতে বসে হাত দেখেন।
ও সেই রাস্কেল ফ্রড আহাম্মকটা তা কোথায় কোথায় সে?
না, আসলে আমাদের কয়েকটা প্রশ্ন জানার আছে।
সে নিজে আসতে পারেনি, হতচ্ছাড়া বাঁদরটা।
না, আমাদের আমাদের জানার আছে, ওনার নয়।
হ্যাঁ,
বলছি যে প্রেমের গ্রাম সম্পর্কে কিছু জানেন? পশ্চিমবঙ্গে একটা গ্রাম আছে যেখানে
একটা গান, অনেক গান আছে, কীর্তন আছে, রবিবাবুর গান আছে, দিয়ে গায় অতুল প্রসাদ, তারপর ওই ওই অখিল বন্ধুর সেই গানটা, সেই যে পিয়াল শাখার ফাঁকে ওঠে এক ফালি চাঁদ বাঁকা, ওই তুমি আমি দুজনাতে বাসর জেগে রই।